Hi friends, welcome back to my channel. আমি অনু, নতুন একটি ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে চলে এলাম। তো আজকে হলো সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজছিল পাক্কা 8টার মতন। তো চলো আজকে থেকে এখন থেকে কি কি কাজ করছি না করছি টুকিটাকি করে তোমরা দেখতে থাকো। প্রথমেই তো রান্নাঘরে কিছুটা কাজ থাকে, ওইগুলি কমপ্লিট করে আসলাম। এসে প্রথমে বাসি বিছানাটাকে তুলে নিচ্ছি। বরকে বলেছি তোমাকে বিছানা চাদর পাততে হবে না, কারণ ও এমনভাবে পাতে না যে পরে থেকে আসে দেখতে তো পারো আমাকে আবার নতুন করে সমস্ত কিছু করতে লাগে। ওই জন্য ওকে বারণ করেছিলাম, ওই জন্য আজকে চাদর পাতেনি, আমি পাচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানাও একদম কমপ্লিট হয়ে গেল। আর ছেলেও দেখো আয়না নিয়ে দাঁড়িয়ে থেকে ব্লগ করছিল। তোমাদেরকে একদিন আমি এটাও শেয়ার করব। যখনই ও দেখে যে মাম্মাম ফোন বের করে ফোন স্ট্যান্ডে লাগিয়েছে, তখনও ও দৌড়ে গিয়ে আয়না নিয়ে আসে, ও বলতে থাকে হ্যালো বন্ধুরা কেমন আছো। তো ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে এলাম, ছেলেকে খাওয়ালাম, বিছানা তুললাম, সমস্ত কিছু করে এসে এবার কালকের যেইগুলি জামা শুকিয়েছিল না ওইগুলি প্রথমে মেলে দিচ্ছি। এখন প্রত্যেক দিনই দেখতেই তো পাচ্ছ এমনটাই হচ্ছে, রোজকার জামা কাপড় রোজ শুকোচ্ছে না। সকালবেলা একদম সকালে যেইগুলি কেচে দিই ওইগুলি শুকায়, বেলা করে যেইগুলি কেচে দিই মানে স্নান করে যেইগুলি কাচা পড়ে ওইগুলি আর শুকায় না। তো জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে দিলাম। সকালবেলা টাইমটাতে রৌদ্র অতটা ছিল না, তবুও বের করে দিলাম, হাওয়া বাতাসেই শুকিয়ে যাবে। তারপরে ঘরে চলে এলাম। ঘরে চলে এসে ঘরটা মুছে নিলাম। আজকে ভাবলাম ঘরটা মুছবো না, কারণ কালকে যেহেতু উপাস করেছি, আজকে শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছিল, রান্নার চাপটাও একটু বেশি ছিল, ভালো লাগছিল না কোনো কিছু, সব কিছু যেহেতু একা হাতে করতে হয়, তো কিছু আর করার নেই, করবো না বলেও করে নিলাম। আসলে মেয়েরা কি বলো তো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু চাইলে পরে করতে পারে, সমস্ত কিছুই করতে পারে। আমি যদি এখন চাইতাম যে না আমি করব না থাক, তাহলে ওই থাক হয়েই থাকতো। এমনটা করলে তো হবে না, না আমার কাজ তো আমাকেই করতে হবে। তো ওই দিককার সমস্ত কাজ কমপ্লিট করে এসে এবার রান্নার আবার লেগে যাব। বাকি যেই রান্নাগুলি এখন আছে, খুঁড়ো ডাঁটা সেদিন কিছুটা করেছিলাম আর কিছুটা আজকে আছে, এটা রান্না করছি। তারপরে দেখো সয়াবিন করব আমার জন্য, ভেবেছিলাম মাছ খাবো, কিন্তু আজকে না আমাদের এখানে হরতাল, মানে সমস্ত দোকানপাট সমস্ত কিছু বন্ধ, তো করার কিছু নেই, সয়াবিনে করছি আর ডিম সেদ্ধ একটা দেবো।
সোয়াবিনটা আজকে একদম হালকা পাতলা, একদম কম মশলা দিয়ে করছি, কারণ কালকে যেহেতু উপোস ছিলাম, তো কোনো কিছু উপোস থাকার পরের দিন দেখো কোনো কিছু না তেমন খেতে ইচ্ছে করে না, খিদে পায় কিন্তু খেতে ইচ্ছে করে না, ঘুম পায় প্রচণ্ড। তো দেখো এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত রান্নাও কমপ্লিট হয়ে গেল। সোয়াবিনের তরকারি একদম পাতলা করে, ডাঁটা চচ্চড়ি, এটা তো আজকে একদমই সর্ষে বেশি দিইনি, অল্প করে সর্ষে দিয়েছি। আর ঠিক সময় আমার ক্যামেরাটাও দেখো আমার সঙ্গ দিচ্ছিল না, ঠিকভাবে ছবিটা ক্লিয়ার আসছিল না, যাই হোক তারপরে আসলো। আর বরের জন্য আলাদাভাবে আলু মটরের তরকারি করে দেখো ওর ভাতও আমি বেড়ে দিয়েছি, পাঁপড় ভাজা, ডিম সেদ্ধ, ছেলের জন্য করেছি ডিমের ঝোল। এইদিকে ছেলের জল গরম, আপেল সেদ্ধ বসিয়ে দিয়েছি, গ্যাসও একদম মুছে ফিটফাট করে রেখে দিয়েছি। আর রান্নাঘরও দেখো মুছে নিয়েছি, মুছে বাসন মেজে বাসন সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার আমি কেটলিটা রেখে স্নান করতে যাব। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, এখনও সকালবেলা ভাত খাইনি, এখন ঘড়ির কাঁটায় বাজছিল ওই 10টা 15-20 নাগাদ। তো আজকে স্নান ধান করে এসে তারপরেই খাবো, যেহেতু কালকে উপোস ছিলাম, আর উপোস থাকার পরের দিন না সকালবেলা স্নান করে নিতে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করিনি, জানি না কেন শরীরটা প্রচণ্ড দুর্বল মনে হচ্ছিলো, আমাকে দেখে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সত্যি কথা বলতে আজকে শরীরটা খুবই দুর্বল মনে হচ্ছিলো। আর খিদের থেকেও বেশি না ঘুম পাচ্ছিলো, মানে খিদে পাচ্ছিলো কি একটু কোনো কিছু খেলে মনে হচ্ছিলো যে না হয়ে গেছে, কিন্তু ঘুমটা প্রচণ্ড পাচ্ছিলো, কিন্তু যখন গিয়ে ঘুমোচ্ছি তখন আর চোখে ঘুম আসছিল না, এরকম হয়ে গেছিলো অবস্থা। তো ক্রিম মাখলাম, চুল আঁচড়ালাম, এবার সিঁদুরটা পরে নিচ্ছি।
হাই ফ্রেন্ডস, তো দেখো স্নান ধান করে তোমাদের সামনে এসে বসলাম। স্নান করা হয়ে গেছে সকাল সকালই। কালকে যেহেতু উপাস থেকেছিলাম ওই জন্য উপাস থাকলে পরের দিন সকাল সকাল স্নান করতে হয়। অন্যবার ঘুম থেকে উঠে স্নান করে নিই, কিন্তু এবারটা আর হয়নি, শরীরে আর সাথ দিচ্ছিল না, যেহেতু রান্না বাড়ির একটু চাপ ছিল। এখনও কিছু খাইনি, তো স্নান করে চলো আগে খেয়ে আসি, নাহলে মাথা ঘুরে পড়ে যাবো, ভাল লাগছে না। চলো আগে খেয়ে আসি, তারপরে তোমাদের সামনে কথা বলছি।
হাই ফ্রেন্ডস, তো দেখো ভাত খেয়ে তো আমি অনেকক্ষণই চলে এসেছিলাম, এসে একটুখানি শুয়েছিলাম, তোমাদের সামনে আর আসিনি। তো এখন ঘড়ির কাঁটায় দেখো বাজে 11টা 15। তো ছেলেকে এখন আপেল সেদ্ধ খাওয়াবো, খাইয়ে দাইয়ে আমার তো স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দেবো, তারপর আবার শুয়ে থাকবো। এতক্ষণ বাইরে ছিল, এখনই ঘরে আসলো, আমাকে শোনাই আয় খাও করে নিবি। তো এখন খেতে এসেছে, খাইয়ে দাইয়ে ওর জল গরম করে নিয়ে ওকে স্নান করিয়ে দেবো। তো চলো ছেলেকে আগে খাইয়ে দিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে তোমাদের সামনে।
তো ছেলেকে খাইয়ে ওকে স্নান করিয়ে দেখো এখন চলে এলাম আমি, কিছুটা জামা কাপড় ভাঁজ করার আছে। আমার তো স্নান আজকে আগে হয়ে গেছে, ছেলেরই জামা কাপড় বেশি আছে ওইগুলিও ভাঁজ করে নিচ্ছি। আর আমার একটা নাইটি ছিল, বেশি কিছু ছিল না। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো দেখো জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে, এবার যেখানকারটা সেখানে রেখে দেবো জায়গা মতন। তো চলো জামা কাপড়গুলো জায়গা মতন রেখে দিই, তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি।
হাই ফ্রেন্ডস, তো দেখো এখন 1:30 বাজে, ভাত খেতে বসে গেছি। ভাত আছে, আমের আচার একটুখানি ছিল তো ওটা নিয়েছি, সাথে আছে লবণ আর এই যে ডিম সেদ্ধ একটা, ছালটা ছিলতে যে এটা উঠে গেল। তো চলো এখানে ডাঁটা চচ্চড়ি আছে, আজকে একদম হালকা পাতলা করে করেছি। সোয়াবিনের তরকারিও তাই করেছি একদম হালকা পাতলা করে, কালকে যেহেতু উপোস ছিলাম, নাহলে আবার অসুবিধা হয়ে যাবে আজকে ভারী কিছু খেলে। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই। আর আজকে ভিডিওটা এতখানিকে রাখলাম, আর বেশি বড় করছি না, কারণ বুঝতেই পারছো যে যেদিন না উপাস থাকে সেদিন কিছু মনে হয় না, কিন্তু তার পরের দিনে শরীরটা না বেশি খারাপ হয়ে যায়। তো ভাতটা খেয়ে দিয়ে ঘুমাবো, আর তেমনভাবে কোনো কিছু করারও নেই আজকে আর নেই। তো চলো এখনকার জন্য বাই বাই।